নমস্কার সকলকে, আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো দেখো, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ যে WBCS preliminary practice set যেটা রয়েছে নিউ এডিশনের, সেই বইটি সম্পর্কে আজকে আলোচনা করব। ভেতরে কি কি প্রেজেন্টেশন রয়েছে বা কোশ্চেন যে প্যাটার্নটা রয়েছে সেটা কী ধরনের রয়েছে বা তোমার টোটাল প্র্যাকটিস সেট সম্পর্কেই আলোচনা করব এবং তোমাদেরকে দেখাবো। এবং এই বইটি সম্পর্কে আমার যেটা বেস্ট ওপিনিয়ন রয়েছে সেটি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। অবশ্যই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো, এটি কিন্তু নিউ এডিশন 2025-এর এডিশন রয়েছে। আর এখানে তোমরা উল্লেখ দেখবে যে subject wise practice set and exam based practice set. তো সাবজেক্ট ওয়াইজ প্র্যাকটিস সেটগুলো থাকছে পরপর করে সাজানো এবং টোটাল যে কোশ্চেনগুলো রয়েছে সেটা কিন্তু তোমার এক্সাম বেসড বা এক্সাম ওরিয়েন্টেড কিন্তু রয়েছে। এখানে টোটাল আমরা 25টি সেট পাবো। আর বইটি সম্পাদনা রয়েছে বোত্রা অ্যান্ড সাত্রা, তপতি পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে বইটি। আর এই বইটির যে থিকনেসটা দেখবে, থিকনেসটা প্রায় কিন্তু অনেকটাই রয়েছে প্র্যাকটিস সেট হিসাবে। আর এই বইটির যে অনলাইন পারচেস লিঙ্ক রয়েছে সেটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আর এই বইটির যে প্রিন্টিং প্রাইস রয়েছে সেটি হচ্ছে তোমার 370 টাকা। বা তোমরা যদি মনে করো আমি যে দোকান থেকে মূলত বইগুলো কিনে থাকি, সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টার, সেই দোকান থেকে তোমরা নেবে, তো সেক্ষেত্রেও সেই দোকানের নম্বরটি আমি ডেসক্রিপশনে আমার দিয়ে রাখবো, তোমরা একটু চেক আউট করে দেখে নিও। আর তপতি পাবলিকেশনের যে সাধারণ বিজ্ঞান বই বা তোমার জেনারেল নলেজের বই বা আইসিডিএস এর যে সমস্ত বইগুলো অলরেডি বেরিয়েছে, তো এই বইগুলোর প্রায় অনেকগুলোই কিন্তু করা হয়েছে আমার ইউটিউব চ্যানেলে। তোমরা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলে ভিজিট করে দেখে আসতে পারো। এখানে আমি উল্লেখ করতে চাইবো, তোমরা যদি আজকে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রেখো পরবর্তীতে সব ভিডিওর আপডেট পেতে। এছাড়া তোমরা যদি মনে করো যে আমাদের টেলিগ্রামের গ্রুপে জয়েন হবে, তো সেক্ষেত্রে টেলিগ্রামের লিঙ্কটি ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা একটু চেক আউট করে জয়েন হয়ে যেও। আর প্রথমে বলে রাখি, এই বইটির যে পেজ কোয়ালিটি বা বাইন্ডিং কোয়ালিটি কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো রয়েছে, ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং WBCS, যেটা WBCS নিয়ে কিছু কথা লেখকের রয়েছে, তোমরা চাইলে একটু পজ করে দেখে নিতে পারো। সূচিপত্রতে দেখো যে সূচিপত্রতে প্রথমেই দেখতে পাবে যে WBCS prelims practice set subject wise practice set 1 2 3 4 5 করে কিন্তু টোটাল 25টা সেট থাকছে। তো দেখো প্রথমে যে WBCS prelims practice set subject wise practice set number হচ্ছে 1। তো প্রথমে যেটা থাকছে ইংলিশ। তো ইংলিশ থেকে এখানে শুরু হচ্ছে, তারপর হচ্ছে ভারতের ইতিহাস, ভারতের স্বাধীনতা সংগ্রাম, ভারত এবং পশ্চিমবঙ্গের ভূগোল, ভারত সংবিধান, অর্থনীতি। তো এমন করে কিন্তু সাবজেক্ট ওয়াইজ কিন্তু আমাদের প্র্যাকটিস সেটগুলো সাজানো রয়েছে, যেটা আমি প্রথমেই উল্লেখ করেছিলাম। যেমন ভারতের ইতিহাস থেকে প্রথমে দেখো যে মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু কোনটি? অপশনে দেখো আয়রন, কপার, অ্যালুমিনিয়াম, গোল্ড। তারপর দেখো মহেঞ্জোদারোর ধ্বংসাবশেষ কে আবিষ্কার করেছিলেন? John Marshall, Dayaram Sahni, Rakhaldas Bandyopadhyay, BP Lal. তো এই প্রশ্নটা সকলেরই হয়তো জানা আছে, তো তোমাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপরে দেখো যে বোঝা কই গুরুত্বপূর্ণ কারণ, কোন কারণের জন্য রয়েছে সেটি পরপর দেখতে পাবে। তারপরে দেখো উত্তরপ্রদেশের কোথায় বৌদ্ধ ধর্মমঠটি নির্মিত হয়েছে? অপশনে দেখো সারনাথ, সাঁচি, অমরাবতী এবং কার্লে। অশোকনগরের শিলালিপি কে প্রথম পাঠোদ্ধার করেন? অপশনে William Jones, Max Muller, James Prinsep, Charles Wilkins. Nashik প্রশস্তি কে রচনা করেন? গৌতমীপুত্র সাতকর্ণী, হর্ষবর্ধন, ধর্মপাল, সমুদ্রগুপ্ত। তারপরটা দেখো কবি জয়দেব কোন ভাষায় গীতগোবিন্দ রচনা করেন? অপশনে রয়েছে বাংলা, সংস্কৃত, মৈথিলি, অন্ধ্রপ্রদেশ। তো এই সমস্ত প্রশ্ন আমরা ভারতের ইতিহাসের টপিক থেকে পাবো। তারপরে দেখো যে ভারতের স্বাধীনতা সংগ্রাম, ভারতের স্বাধীনতা সংগ্রাম থেকে যে ফ্রান্সিসকো ডি অ্যালমিডা কে ছিলেন? অপশনে দেখতে পাবে যে ভারতের পর্তুগিজ ভাইসরয়, ভারতের ইংরেজ ভাইসরয়, ভারতের ডাচ ভাইসরয়, ভারতের ফরাসি ভাইসরয়। পরের প্রশ্নটা দেখো যে 1756 খ্রিস্টাব্দে নবাব সিরাজউদ্দৌলা ব্রিটিশদের কাছ থেকে কোন অঞ্চলটি দখল করেছিল? অপশনে রয়েছে বোম্বাই, মাদ্রাজ, কলকাতা, দিল্লি। তারপরটা দেখো যে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? অপশনে রয়েছে মতিলাল নেহেরু, মদনমোহন মালব্য, গোপালকৃষ্ণ গোখলে, বাল গঙ্গাধর তিলক। তো এগুলো হচ্ছে আমাদের ভারতের স্বাধীনতা সংগ্রামের টপিকগুলো। তারপরে ভারত এবং পশ্চিমবঙ্গ ভূগোল, যেমন দেখো যে পূর্ণভবা ও আয়ত্রী হলো নিম্নলিখিত নদীটির শাখা নদী। তো অপশনে দেখতে পাবে তোরসা, তিস্তা, জলঢাকা, রায়ডাক। ভাগীরথী এবং অলকানন্দার সংযোগস্থলে অবস্থিত রুদ্রপ্রয়াগে, দেবপ্রয়াগে, হরিদ্বারে এবং এলাহাবাদে। নিচের কোনটি একটি ফরমান রিজন? অপশন রয়েছে Delhi metropolitan region, Hyderabad Secunderabad region, Delhi Jaipur Agra triangle, Assam valley.
এটা গেল তোমার ভারত এবং পশ্চিমবঙ্গের ভূগোলের প্রশ্নগুলো। তারপরে দেখো ভারতের সংবিধান এবং অর্থনীতি থেকে যে নিচের কোনটি ভারতীয় সংবিধানে জরুরি অবস্থা হিসাবে গণ্য হয় না? অপশনে রয়েছে জাতীয় জরুরি অবস্থা, তারপর একটা রয়েছে একটি রাজ্য রাষ্ট্রপতি শাসনের ঘোষণা, এই মর্মে রাজ্য জরুরি অবস্থা, সি নাম্বার রয়েছে আর্থিক জরুরি অবস্থা, ডি নম্বর স্বাস্থ্য জরুরি অবস্থা। ভারত একটি ড্যাশ কি রাজ্যসমূহের সংঘ, যুক্তরাষ্ট্র, রাষ্ট্র সমবায়, এককেন্দ্রিক। সাধারণ বিজ্ঞান থেকে কিছু প্রশ্ন দেখা যাক যে কোন পদ্ধতিতে দশমিক পদ্ধতি বলা হয়? অপশনে দেখতে পাবে সিজিএস পদ্ধতি, এফপিএস পদ্ধতি, এসআই, ডি নাম্বার রয়েছে সবকটি। নিচের কোন পদার্থটির ঊর্ধ্বপাতন দেখা যায় না? অপশনে রয়েছে আয়োডিন, শুষ্ক বরফ, নিশাদল, কোনোটিই নয়। তারপর দেখো যে প্রবাহ মাত্রা বেশি হবে কোনটি? সরু তারে, মোটা তারে, দুটোতেই কোনোটিই নয়। এগুলো তোমার অপশন রয়েছে। তারপরে প্রশ্ন যদি দেখো যে নিচের কোনটি প্রথম শ্রেণীর লিভার নয়? অপশনে দেখতে পাবে যে ঢেকি, মুখের চোয়াল, কোদাল, তুলাখণ্ড। তো সাধারণ বিজ্ঞানের যে পার্টটা রয়েছে এই সমস্ত প্রশ্ন দেখতে পাবে। তারপরে চলে আসা যাক জেনারেল মেন্টাল অ্যাবিলিটি, এখান থেকে তোমার প্রশ্নগুলো থাকছে। আর টোটাল প্রশ্ন রয়েছে তোমার 200টা প্রশ্ন প্রথম সেটের মধ্যে, এবং 200টা সেটের যে অ্যান্সারগুলো হবে তো এখানে দেখতে পাবে যে অ্যান্সারগুলো কিন্তু তোমাদের দেওয়া আছে। যে অ্যান্সার দেখো 1 2 করে কিন্তু টোটালটা অ্যান্সার দেওয়া আছে। এবং ম্যাথের যদি লক্ষ্য করো যে ম্যাথগুলো কিন্তু টোটালটাই কিন্তু করে দেওয়া আছে বা সলিউশন কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। আর সলিউশনের কথা যদি বলি, সলিউশনটা কিন্তু অনলাইন ফরম্যাটের নয় বা শর্ট ট্রিকে নয়, বেশি তোমার মানে বড় করে ম্যাথগুলো করা নেই, যথেষ্ট স্ট্যান্ডার্ড লেভেলেরই সলিউশনগুলো দেওয়া রয়েছে। তারপরে দেখো WBCS prelims practice set, subject wise practice set হচ্ছে তোমার 2। প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে ইংলিশ, প্রথমে একটা গ্রামার থেকে শুরু হচ্ছে, তারপরে রয়েছে তোমার মিনিং। তারপরে দেখো ভারতের ইতিহাস, মেহেরগড় সভ্যতা কোথায় আবিষ্কৃত হয়েছে? অপশন আফগানিস্তান, ভারত, বাংলাদেশ, পাকিস্তান। সিন্ধু প্রদেশের অধিবাসীদের প্রধান জীবিকা কী ছিল? কৃষি, পশুপালন, শিকার, বাণিজ্য। এবং তোমাদের আর একটা কথা বলে রাখি যে এই প্র্যাকটিস সেটগুলো যখন দেখলে তারপর এখানে লক্ষ্য করবে যে লাস্ট মিনিট প্র্যাকটিস সেট বলে কিন্তু এখানে উল্লেখ রয়েছে। তো প্রথমে সাবজেক্ট যেটা রয়েছে প্র্যাকটিস সেটগুলো সেটা একটু ধরো ডিপ লেভেলের, তারপর যেটা লাস্ট মিনিট প্র্যাকটিস সেট যেটা তোমরা কুইক রিভিশন বা কুইক যেটা রিভিশন করার পরে যে সলিউশনগুলো করবে সেটা কিন্তু এই বইতে অ্যাড করা আছে।
ভারতের স্বাধীনতা সংগ্রাম থেকে দেখো যে নিম্নের কোনটি ফরাসিদের উপনিবেশ নয়? অপশনে দেখতে পাবে যে পন্ডিচেরি, মাহে, গোয়া, চন্দনগড়। বক্সারের যুদ্ধে পরাজিত হন। বক্সারের যুদ্ধে পরাজিত কে হয়েছিলেন? আলীবর্দী খাঁ, মীর জাফর, মীর কাসিম, সিরাজউদ্দৌলা। কে হবে তোমরা একটু জানিও। কর্ণাটকের যুদ্ধ হয়েছিল dash French East India Company এবং ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে, ফ্রেঞ্চ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে, ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং পর্তুগিজদের মধ্যে, ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং ডাচদের মধ্যে। চলো একটু পজ করে দেখা যাক, নয় ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই ম্যাথের কিন্তু সলিউশনগুলো কিন্তু তোমাদের থাকছে। প্র্যাকটিস সেট 3, সাধারণ বিজ্ঞান, ভারতীয় সংবিধান থেকে এই একইভাবে তোমার অ্যান্সারগুলো থাকছে, ম্যাথের সলিউশনগুলো। প্র্যাকটিস সেট তোমার এটা হচ্ছে 4, প্র্যাকটিস সেট তোমার 5, এটা হচ্ছে প্র্যাকটিস সেট 6। ভারতের ইতিহাস থেকে অষ্টাধ্যায়ী গ্রন্থটি লিখেছিলেন পাণিনি, বাল্মীকি, বেদব্যাস, শুকদেব। তো এই প্রশ্নগুলো কিন্তু সকলেরই জানা আছে। মানুষ প্রথম কোন ধাতু ব্যবহার শেখে? তো এগুলো দেখো যে কমন যেগুলো রয়েছে ইতিহাসের, যে প্রথমে যেটা থাকে যে কেউ যদি পড়া শুরু করে প্রথমেই কিন্তু এই প্রশ্নগুলোই তোমরা দেখতে পাবে। তো এই প্রশ্নটা যদি তোমাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করে এটা জানিও। তারপর দেখো ভারতের স্বাধীনতা সংগ্রাম বাণিজ্যের উদ্দেশ্যে কারা প্রথম ভারতে এসেছিল? ফরাসি, পর্তুগিজ, ওলন্দাজ, ইংরেজরা। ভারতের পর্তুগিজ শক্তির মূল উৎস কী ছিল? Cochin, Calicut, Bijapur, Goa. British East India Company কার কাছ থেকে চার্টার লাভ করেন? অপশন রয়েছে প্রথম জেমস, প্রথম চার্লস, রানী ভিক্টোরিয়া, রানী এলিজাবেথ। ভারত এবং পশ্চিমবঙ্গের ভূগোল থেকে কিছু প্রশ্ন দেখা যাক যে নিম্নের কোন রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা প্রভাবিত হয়নি? অপশন রয়েছে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, উড়িষ্যা। আয়তনে ভারত বিশ্বের কততম দেশ? দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম। তেলেঙ্গানা রাজ্যটি পুনরাজ্য হিসাবে আত্মপ্রকাশ করে কবে? 1 June 2013, 1 June 2014, 1 June 2015, 1 June 2016। ভারতের দক্ষিণতম বিন্দু 6 ডিগ্রি 45 সেকেন্ড উত্তরে অবস্থিত। এটি হলো ইন্দিরা পয়েন্ট, কন্যাকুমারী, দ্রাস এবং চেন্নাই। চন্দ্রতাল ড্যাশ উপত্যকায় অবস্থিত। কাশ্মীর, লাহুল ও স্পিতি, দুন, কোনোটি নয়। এই সমস্ত তোমরা ভারত এবং পশ্চিমবঙ্গের ভূগোলের মধ্যে পাবে। তারপর দেখো ভারতীয় সংবিধান এবং অর্থনীতি থেকে যে অর্থ বিল কোথায় উপস্থাপন করা হয়? শুধুমাত্র রাজ্যসভায়, শুধুমাত্র লোকসভায়, লোকসভা এবং রাজ্যসভায়, কোনোটি নয়।
তারপরের প্রশ্নটা দেখো যে ভারতীয় সংসদের উচ্চকক্ষে বা রাজ্যসভার একজন সদস্যদের সর্বাধিক কার্যকাল কত বছর হয়ে থাকে? 2 বছর, 3 বছর, 4 বছর এবং 6 বছর। সাধারণ বিজ্ঞান থেকে কিছু প্রশ্ন রয়েছে। তো এক হিসাবে কিন্তু প্র্যাকটিস সেটটা ভালো যে সাবজেক্ট ওয়াইজ তোমরা প্র্যাকটিস সেটগুলো পাচ্ছ। যেমন একটা সাবজেক্ট তোমরা কমপ্লিট করলে সেই সাবজেক্টটা ধরে প্র্যাকটিসগুলো কিন্তু করতে পারবে, এটা কিন্তু একটা পজিটিভ দিক এই বইটার। এবং ম্যাথের যেটা সলিউশন দেখালাম, ম্যাথের সলিউশনগুলো কিন্তু বেশ ভালো রয়েছে। তারপরে দেখো লাস্ট মিনিট প্র্যাকটিস সেট যেটা বলেছি যে লাস্ট মিনিট প্র্যাকটিস সেট এখান থেকে তোমাদের শুরু হচ্ছে। 200টা করেই প্রশ্ন থাকছে এবং 200টা প্রশ্নেরই তোমার অ্যান্সারগুলো থাকছে এবং ম্যাথের সলিউশনটা তোমরা একইভাবে কিন্তু পাবে। WBCS prelim practice set, last minute practice set যেটা রয়েছে এটাই হচ্ছে তোমার লাস্টের দিকে অ্যাড করা হয়েছে এগুলো। তো তোমাদের প্রত্যেকটা সেট থেকেই কিছু না কিছু প্রশ্ন দেখালাম এবং তোমরা একটা আন্দাজ করতে পেরেছো যে বইটিতে কি কি প্রেজেন্টেশন রয়েছে, কতটা ভালো কতটা খারাপ, সবটাই আমি দেখালাম একটা ভিডিওর মাধ্যমে। আশা করি এই বইটি নিয়ে কোনো ডাউট নেই, বা তোমাদের কোনো যদি ডাউট থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি সকলেরই রিপ্লাই করি, তোমার রিপ্লাই আমি অবশ্যই করব। যতটুকু দেখালাম ওভারঅল সবটাই কিন্তু দেখানোর চেষ্টা করলাম একটা ভিডিওর মাধ্যমে যতটা শর্টে করা যায়। তো এই বইটা নিয়ে যেটা বলেছি, যেটা কোনো সন্দেহ থাকার কথা না, তো থাকলে তোমরা একটু কমেন্ট করে জানিও। আর অবশ্যই সকলে টেলিগ্রামের সাথে যুক্ত থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে অনেক ভালো থাকো, সুস্থ থাকো এবং সকলে।